আসসালামু আলাইকুম। এখন আমি দাঁড়ায় এখানে কথা বলতেছি, একটু পরে কি হবে আমি জানি না। আজকে যে ইরানের কাতারে হামলা করলো মার্কিন ঘাঁটিতে, এখন পুরো মিডল ইস্ট পুরো আতঙ্কে আছে। আমাদের এখানকার যারা আছে প্রবাসী, তারা খুব আতঙ্কে আছে। আমরা জানি না আমাদের কি হবে। কাতার হামলা করছে, এখন যদি আবার আমাদের দুবাইতে হামলা হয় তাহলে তখন আমাদের কি অবস্থা হবে? আমাদের প্রবাসীরা ভাই যে ভয়ে আছে, যে রিস্কে আছে, আমরা আমাদেরকে নিয়ে যতটা রিস্কে আছি তার সাথে বেশি রিস্কে আছি আমাদের দেশ নিয়ে, আমাদের বাংলাদেশ নিয়ে। ভাই আপনি দেখেন, আপনি আমেরিকা যান, রাস্তার মোড়ে মোড়ে বড় বড় মেডিকেলে, কলেজে, ভার্সিটিতে ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট কত কিছু পাওয়া যায়। জাপানে যান, সেখানেও রাস্তার মোড়ে মোড়ে বৈজ্ঞানিক, সায়েন্টিস্ট, ডক্টর। আপনি ইরান যান, ইরানও ডক্টর, সায়েন্টিস্ট, বৈজ্ঞানিক জায়গায় জায়গায় আছে। আর আপনি যাবেন আমাদের বাংলাদেশে, সেখানে যাবেন রাস্তার মোড়ে মোড়ে সাধারণ সম্পাদক, সভাপতি, সহসভাপতি, সহসাধারণ সম্পাদক, অসাধারণ সম্পাদক, এই নেতা, যুব নেতা, ছাত্র নেতা, বুড়া নেতা, শিশু নেতা। মানে আমাদের বাংলাদেশে যদি নেতা বাদ দেয় আর পদ বাদ দেয়, মনে করেন চা খাওয়া লাগে মানুষ খাওয়া দেবো না, এই পরিমাণ নেতা। এই যে মুখোগুলা লেখাপড়া থুইয়া, গবেষণা থুইয়া, নেতা নেতা সারাদিন বড় নেতার পিছনে দৌড়ায়, বাচ্চা বাচ্চা পোলা পান, বিড়ি খায়, সিগারেট খায়, গাঁজা খায়, খায়া খায়া তাদের জীবন, তাদের লেখাপড়া সব ধ্বংস হয়ে গেছে। আর অন্যদিকে সারা বিশ্ব যেভাবে আগাইতেছে, জাপানের রাস্তায় রাস্তায় বিজ্ঞানী, সায়েন্টিস্ট, আমেরিকায়, কানাডা, আপনি অস্ট্রেলিয়া যান, যেখানে ইন্ডিয়াতে রাস্তায় রাস্তায় বিজ্ঞানী, সায়েন্টিস্ট, ডক্টর, বড় বড় সায়েন্টিস্ট, তারা এক একজনে পারমাণু বানায়, কেউ রকেট বানায়, কেউ ড্রোন বানায়, কেউ নিউক্লিয়ার বানায়, কেউ মেডিসিন বানায়। মানে তাদের গবেষণা নিয়ে তাদের হচ্ছে জীবনে তারা এনজয় করবে, খেলবে আর গবেষণা করবে। আর আমাদের বাংলাদেশে একটু বড় হইলেই সে হবে ছাত্রলীগ, একটু বড় হইলে সে হবে যুবলীগ, একটু বড় হইলে সে হবে আওয়ামী লীগ, একটু বড় হলে সে হবে মুরব্বী লীগ। মানে এরকম সব দলে আছে। আমি দেখেন, মানে আওয়ামী লীগ, বিএনপি না, সবারই অবস্থা, সবার। এবার আপনি যাবেন গ্রামে গঞ্জে যাবেন, ঢাকা শহর না, আপনি গ্রামে যান, গ্রামে গঞ্জে সেম অবস্থা। রাস্তার মোড়ে মোড়ে, এলাকার চায়ের দোকানে শুধু নেতা। মানে আপনি টাকা দেখবেন শুধু এরকম, শুধু রাস্তা, শুধু ব্যানার ব্যানার, এমন একটা ওয়াল পাইবেন না যে ওয়ালটা খালি। প্রত্যেকটা ওয়ালে দেখবেন শুধু ব্যানার, এই এলাকার নেতা, এলাকার নেতা। লেখাপড়ার গোষ্ঠী গোষ্ঠী, লেখাপড়ার কোনো প্রয়োজন নেই তাদের। তাদের প্রয়োজন শুধু সিঙ্গারা, সমোসা, সেভেন আপ, তারা শুধু এটাই বুঝলো। আপনি দেখেন এই যে এখন ইরানের মতো দেশে এতগুলো হামলা করলো, সবগুলো হামলা কিন্তু ইরানের ইরানের ভিতরে প্রায় অবস্থা পুরো খারাপ। হ্যাঁ, ইরানও আবার করছে, তারাও কিন্তু বসে থাকে নাই, তারাও কিন্তু ইতিহাসে সেরাটা দিছে। এখন দেওয়ার পরও দেখেন তাদের সক্ষমতা আছে, এটা সারা বিশ্ব দেখছে যে ইরানের কি কি আছে, জাপানের কি আছে, ইন্ডিয়ার কি আছে, আমেরিকার কি আছে, কানাডার কি আছে, ফ্রান্সের কি আছে, জার্মানির কি আছে, সবাই দেখছে। আর আমাদের কি আছে? আমাদের আছে ছাত্রলীগ, আমাদের আছে ছাত্র নেতা, আমাদের আছে মানে শুধু নেতা, পদের স্বাধীনতা বেশি। এই ধ্বংস, এই জাতি ধ্বংস হবে এই কারণে। লেখাপড়া গবেষণা থুইয়া এই জাতি শুধু নেতা, সিঙ্গারা, চা, সমোসা, মাইয়া, টিকটক, তাদের জীবন এমনি কাটবো, তাদের কোনো গবেষণা করার কোনো প্রয়োজন নেই। যখন দেখবো ঘুমাইছে আর আইসে গরমের পরে ড্রোন পড়ছে, সেদিন বুঝবে যে আসলে একটা ড্রোনের লেখাপড়া কি মূল্য, গবেষণার কি মূল্য। এসব নেতা, টিকটক, প্রেম করানি, এগুলো কোনো কাজে আমার লাইফে। একদিকে তারা ধ্বংস হইলো, একদিকে আমাদের দেশটাও ধ্বংস করলো। এই যে নেতারা, শুধু নেতা, শুধু নেতা।